রক্তিম হাসল, বলল,
আমি তো কোনোদিন তোমায় বলিনি ভালোবাসি। তানিশা প্লিজ মৃত্যুর কথাটা ভাববে না। যদি সত্যি আমায় ভালোবাসো তো আমি বলবো জীবনে এছাড়াও অনেক কিছু আছে তানিশা। একটা মানুষের ওপর ভালোবেসেই যদি পুরো জীবনটা কাটানো যেত তবে মানুষ বারবার প্রেমে পড়তো না। আজ আমাকে ভালোবাসছো, কাল ঠিকই অন্য একজনকে ভালোবাসবে তানিশা। অ্যান্ড I hope সে আমার থেকে অনেক অনেক গুণ ভালো হবে। আর রিমুর সাথেও আমি কিন্তু কিছুই করিনি তানিশা, ওকেও আমি কোনোদিন ভালোবাসি কথাটা বলিনি। আমি এই জীবনে কোনোদিনও কাউকে ভালোবাসি বলিনি তানিশা, আর বলবোও না।
তানিশা জলে ভরা চোখ জোড়া নিয়ে চেয়ে থাকলো। এই রক্তিম নামক মানুষটা তাকে ভালোবাসেনি ভেবেই হৃদয়টা ভেঙে যাচ্ছে তার। হু হু করে কেঁপে উঠছে বুকের ভেতরটা, দলা পাকিয়ে কান্না আসছে। তীব্র অভিমান নিয়ে ব্যাগ থেকে বের করলো বিয়ের কার্ডটা। রক্তিমের দিকে এগিয়ে দিয়েই বলে উঠল,
আর 10 দিন পর আমার বিয়ে রক্তিম। রিমুর পথটাই বেছে নিলাম আমিও। তুমি নামক অভিশাপটা থেকে বাঁচতে বিয়েটা করতে বাধ্য হলাম। দেখি বর নামক মানুষটা তোমায় ভোলাতে পারে কিনা।
রক্তিম এগিয়ে নিল কার্ডটা, মুখে হাসি রেখেই বলল,
শুভকামনা তানিশা, অনেক সুখী হবে দেখো।
তানিশা আর এক পাও দাঁড়ালো না সেখানে, উল্টো দিকে ফিরে হাঁটা ধরল। অদ্রিজা সেখানেই থম মেরে দাঁড়িয়ে রইল। কি অদ্ভুত, মেয়েটা রক্তিমকে কতটা ভালোবাসে, অথচ রক্তিম ফিরিয়ে দিল কেন? বুঝে উঠল না অদ্রিজা। রক্তিমের কাছাকাছি গিয়েই জিজ্ঞেস করল।
মেয়েটাকে এভাবে ভেঙে গুড়িয়ে দিলেন কেন রক্তিম? আপনাকে ভালোই তো বেশ ছিল।
রক্তিম বাঁকা হাসলো অদ্রিজার কথা শুনে, ফিসফিসিয়ে বলল,
It's called game Adrija, আপনি বুঝবেন না। আমি মজা পাই ওদেরকে এভাবে ভেঙে চুরে গুড়িয়ে দিতে। আহা হা হা।
সাথে সাথেই চোখ মুখ শক্ত হয়ে গেল অদ্রিজার। কতটা খারাপ মানুষ হলে মানুষ অনুভূতিকে নিয়ে খেলতে পারে, অন্য কারোর একটা মেয়েকে নিয়ে খেলতে পারে। ঘৃণায় মুখ চোখে দেখা গেল কুৎসিত এক বর্ণ। ক্ষিপ্ত গলায় বলে উঠল সে,
You are psycho Raktim. ছি! তানিশা, রিমু, না জানি আরো কত মেয়ের জীবন নিয়ে খেলেছেন আপনি, কত মেয়ের শরীর নিয়ে খেলেছেন, আর কত মেয়ের মনে জাগা পবিত্র অনুভূতিগুলোকে ভেঙে চুরমার করেছেন। ছি! আসলেই আপনি পৃথিবীর সব থেকে খারাপ মানুষ রক্তিম। কোনো মনুষ্যত্বই নেই আপনার মাঝে, থাকতেই পারে না। একটা খারাপ চরিত্রহীন লোক আপনি। কে জানে আরো কতজন আপনার শিকার হতে চলেছে। আজ আমি তো কাল অন্য কেউ। ছি! I hate you Raktim.
রিকশায় চড়ে ভার্সিটি থেকেই ফিরছিল অদ্রিজা। রক্তিমের সাথে কথা বলেই ভার্সিটি থেকে বেরিয়ে এসেছিল সে। চোখ মুখ লাল টকটকে হয়ে আছে, নাকের অগ্রভাগও লাল। রাগে ক্ষোভে ঘৃণায় কান্না পাচ্ছে তার। প্রচুর মাথা ব্যথা নিয়ে এদিক ওদিক তাকাতেই হঠাৎ রাস্তার পাশে নেহাকে দেখল।
ভ্রুজোড়া কুঁচকে নেহাকে নেহার দিকে তাকাতেই চোখাচোখি হলো দুইজনের চাহনি। নেহা সঙ্গে সঙ্গে ইশারা করলো নেমে যাওয়ার জন্য। অদ্রিজা কপালটা আরও কুঁচকে নিল। নেহার বার কয়েক নেমে যাওয়ার অনুরোধ করতেই সেও উপায় পেল না নেহাকে না করার। রিক্সা থেকে নেমে পড়ে রাস্তা পার হয়ে নেহার কাছে গিয়েই বলল,
কি করে নেহা, কি হয়েছে? এখানে দাঁড়িয়ে আছিসই বা কেন?
নেহা মুখ কালো করে চাইল, মৃদুকণ্ঠে বলল,
দিদিজা, মামুনি দেশে ফিরেছে এক সপ্তাহ হলো বুঝলি। এখন দেখা কি করে করি বলতো? বাবা জানলে তো জীবনেও দেখা করতে দিবে না। আর মামুনির সাথে দেখা না করলে আমার ভালো লাগে না। শত হোক আমি তার কার্বন কপি বলে কথা, এটুকু তো টান থাকা উচিত বল। মানুষ ভুল করতেই পারে। আমার পরিবার কেন যে মামুনিকে মেনে নিচ্ছে না কে জানে।
অদ্রিজা সরু চোখে চাইল। নেহার কাছে তার মামনির সম্পর্কে অনেক শুনেছে সে, দেখাও হয়েছে নেহার মামনির সাথে বার কয়েক। সম্পর্কে নেহার বাবার বোন সেই ভদ্রমহিলা। সেই মহিলা জীবনে কোনো ভুল করেছে তা নেহার কাছে এই পর্যন্ত হাজারবার শুনেছে সে, কিন্তু কি ভুল তা সে জানে না। নেহাও কোনোদিন বলেনি তাকে। অদ্রিজা ছোট শ্বাস ফেলে বলল,
থাকছেন কতদিন উনি দেশে?
এই ধর এক মাস।
অদ্রিজা ছোট্ট শ্বাস ফেলেই বলল,
সে অনেক সময় নেহা, এক মাসে 30টা দিন। আমরা কোনো একটা দিন ঠিকই সুযোগ করে দেখা করে আসব, ঠিক আছে? আজ আসি আমি, ভাল লাগছে না আমার নেহা।
নেহা মুখ ফুলিয়ে ছোট্ট একটা শ্বাস ফেলল। মুখের চাঞ্চল্য ভাবটা মুহূর্তেই হারিয়ে গেল অদ্রিজার মন খারাপ দেখে। হতাশ চাহনিতে অদ্রিজার দিকে তাকিয়েই বলল,
বাই।
শীতের রাতে ঠান্ডা বাতাসে শরীর কেঁপে উঠল অদ্রিজার। নেহার সাথে তার মামনির বাসার সামনেই দাঁড়িয়ে রইল এই ঠান্ডার মধ্যে। বাড়ির গেটে তালা ঝুলানো। দারোয়ান সাফ সাফ জানিয়ে দিয়েছে,
বাড়ির মালিক এইখানে নেই, ঢুকতে দেওয়া হবে না।
এই ঠান্ডায় প্রচণ্ড মন খারাপ নিয়েও রাত 10টায় অবশেষে নেহার জন্য ছুটে আসতে হলোই অদ্রিজাকে। কাল সকালেই ভদ্রমহিলা চলে যাবেন এই দেশ থেকে। এক মাস থাকার পরিবর্তে হুট করে এভাবে চলে যাওয়ার সিদ্ধান্ত নেওয়ার কোনো কারণ খুঁজে পেল না অদ্রিজা। সারাটা দিন রাগ, ক্ষোভ আর রক্তিমের উপর পাহাড় সমান অভিমান নিয়ে মাথাটাই ভারী হয়ে আছে তার। চোখ মুখ কুঁচকে নেহার দিকে তাকাতেই মনে পড়ল রক্তিমের কথা। নেহাকে আর দিহানকে রক্তিম কিভাবে চেনে তা তো জিজ্ঞেসই করা হয়নি তার। আর এক মুহূর্তেও দেরি করলো না অদ্রিজা, দ্রুত প্রশ্ন ছুড়ল,
নেহা, তুই রক্তিম মাহমুদকে আগে থেকে চিনিস? আর উনিই বা তোকে কিভাবে চেনে নেহা? কে হয় উনি তোর?
নেহা ভ্রু কুঁচকে চাইল। রক্তিমকে নিয়ে অদ্রিজা সিরিয়াসলি প্রশ্ন করা দেখেই ফিক করে হাসল নেহা। মুখ টিপেই বলল,
কিরে বান্ধবী, বরকে নিয়ে এত চিন্তা? একে তো তুই তোর বরের সাথে আমাদের পরিচয় করে দিলি না, তারপর যখন দেখলি চেনা মানুষ তখন টেনশনে পড়ে গেলি। তোর বরকে নিয়ে কি ভাগবো নাকি দ্রিজা?
অদ্রিজা বিরক্ত হলো নেহার কথায়। কাঙ্ক্ষিত উত্তর না পেয়েই কপাল কুঁচকে বলল,
যেটা জিজ্ঞেস করছি তার উত্তর দে, উল্টোপাল্টা কথা বলিস কেন? আজব।
নেহা হেসে উঠল খিলখিলিয়ে। কয়েক সেকেন্ড হেসেই বলল,
উনি তোমার প্রেমিক। যেদিন প্রথম দেখেছিলাম ওনাকে সেদিনই বড়সড় ক্রাশ খেয়েছিলাম ওনার উপর। তখন তো উনি অবিবাহিত ছিল, কিন্তু মাঝখান দিয়ে তুই আমার সতীন হয়ে গেলি রে দ্রিজা।
অদ্রিজা ভ্রু বাঁকিয়ে নেহার দিকে তাকালো, মুখ কালো করে বলল,
সত্যি করে বল না, কে হয় উনি তোর? আমি জানতে চাই।
অদ্রিজার কথার উত্তরে নেহা কিছু বলার আগেই পেছনে এসে দাঁড়ালো শক্তপোক্ত লম্বা চওড়া একটা লোক। রাস্তার ল্যাম্পপোস্টের আলোতে নিজের পেছনে সেই মানুষটির অবয়ব দেখেই ভ্রুজোড়া কুঁচকে এলো অদ্রিজার। তৎক্ষণাৎ পেছন ফিরতেই মানুষটার শক্ত পেশির চওড়া বুকের সাথে ধাক্কা খেয়ে কয়েক পা পিছিয়েই মাথা তুলে চাইল অদ্রিজা। তার সামনে সেই ঘৃণাময় লোকটা, রক্তিম নামক পুরুষটা। সঙ্গে সঙ্গেই চোখ মুখ লাল হয়ে উঠল অদ্রিজার। বুকের ভেতর থাকা ক্ষোভ ঘৃণা আবারও তরতাজা হয়ে উঠল মুহূর্তেই। দাঁতে দাঁত চেপে বলল,
রক্তিম, আপনি এখানে?
রক্তিম মৃদু হাসল, মুচকি হেসে বলল। অদ্রিজা ছোট ছোট চোখ নিয়ে তাকালো। রুহানা চৌধুরী নেহার মামনির নাম, নেহার কাছেই শুনেছিল সে। কিন্তু তার সাথে দেখা করতে আসার সাথে অদ্রিজাকে ভালো খারাপ ভাবার কারণ কি? অদ্ভুত। কপাল কুঁচকে চেয়ে থেকেই অদ্রিজা বলল,
তো খারাপ ভাবতে শুরু করে নিয়েছেন?
রক্তিম মুচকি হাসল, কানের কাছে ফিসফিসিয়ে বলল,
আমি আপনাকে খারাপ ভাবতে আরও আগে থেকে শুরু করে দিয়েছি অদ্রিজা। আপনি সব থেকে নিকৃষ্ট নারী, আমাকে ক্ষণে ক্ষণে নিঃস্ব করে দিচ্ছেন আপনি। এনিওয়েজ, গাড়িতে নিয়ে বসুন, আমি নেহার সাথে কথা বলে আসছি।
অদ্রিজা জোরে জোরে শ্বাস ফেলল। রক্তিমের কথাবার্তা কিছুই তার মস্তিষ্ক বুঝে ওঠে না, কখনো বোঝা সম্ভব কিনা তাও জানে না সে। এই লোকটা এত অদ্ভুত কেন তাও বুঝে ওঠে না অদ্রিজা। রক্তিমের বলা কথাটাকে মান্যতা না দিয়েই ক্ষিপ্ত গলায় বলল,
গাড়িতে গিয়ে বসবো? আমি মামনির সাথে দেখা করে তারপরেই যাব রক্তিম, আপনি চলে যান।
রক্তিম মুচকি হাসল। অদ্রিজাকে একবার দেখে নিয়েই নেহার দিকে তাকালো, চোখ টিপে বলল,
Hi little wife.
Neha মুখ ফুলিয়ে হাসল, কাছাকাছি দাঁড়িয়েই উচ্ছ্বাসিত গলায় বলল,
হ্যালো রক্তিম ভাইয়া, দাদিমা কেমন আছে?
রক্তিম মিষ্টি হেসেই বলল,
আমি থাকতে খারাপ থাকে কি করে?
নেহা হাসল, রক্তিমও হাসল। অদ্রিজা তাদের দুজনের কথোপকথন শুনেই হা হয়ে চেয়ে রইল। এদের কথোপকথনই বলছে দুজনার মধ্যে কতটুকু পরিচিতি। অথচ অদ্রিজা এদের সম্পর্কটা কি আজও জানল না। নেহার দিদিমার সাথেই বা কি সম্পর্ক রক্তিমের, অদ্রিজা বুঝে উঠল না। রক্তিম হেসেই বলল,
ওই মহিলার সাথে তো দেখা হবে না লিটল ওয়াইফ, বাসে ফিরে যাও। আমি মনে করি ওই মহিলাটার সাথে দেখা করা উচিতও না।
নেহার হাসিতে ফুলে ওঠা মুখটা মুহূর্তেই চুপসে গেল। বার কয়েক নিঃশ্বাস নিয়ে বলে উঠল,
তোমরা এমন করো কেন মামুনির সাথে? এতটা ঘৃণা কি মামুনির আসলেই প্রাপ্ত ভাইয়া? অন্তত তুমি এমনটা করতে পারো না ভাইয়া।
রক্তিম আওয়াজ করে হেসে উঠল। তারপরই বলল,
ওই খারাপ মহিলাটার সম্পর্কে বলার মতো কিছু নেই আমার। ভালো থেকো। এত রাস্তায় রাস্তায় না দাঁড়িয়ে বাসায় যাও। উনি দেখা করবেন না লিটল ওয়াইফ, ফিরে যাও।
অদ্রিজা কিছুই বুঝল না। ঠোঁট চেপে প্রশ্ন করল,
নেহার মামুনির সাথে আপনার কি সম্পর্ক রক্তিম? খারাপ বলছেনই বা কেন ওনাকে? এতটা ঘৃণাই বা করেন কেন আপনি ওনাকে? উনি কে আপনার?
রক্তিম উত্তর দিল না। আশেপাশে তাকিয়ে একটা রিক্সা ডেকে নিল। নেহাকে ইশারা করেই বলল,
উঠে পড়ো নেহা, আমি চাই না তুমি এখানে মাঝ রাস্তায় এত রাতে ওই মহিলাটার জন্য দাঁড়িয়ে থাকো। উনি কাল সকালে ব্যাক করবে, তোমার সাথে ওনার দেখা হবে না নেহা। তারপরও যদি চাও তো কাল সকালে এসে দেখা করতেই পারো, তবে আজকের মতোই ফিরে যেতে হবে I hope. আর হ্যাঁ, অদ্রিজাকে সাথে নিয়ে নয়, আমি চাই না অদ্রিজা ওই মহিলার সাথে দেখা করুক, মনে থাকবে?
নেহা ড্যাব ড্যাব করে চেয়ে থাকলো কেবল। অদ্রিজাও নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে রইল। রক্তিম নামক পুরুষটাকে বুঝে উঠতে না পেরেই নিজের ভেতরটা জ্বলে উঠছে নীরবে। এত কিসের ভাব এই লোকটার? তাকে, তার কথাকে এভাবে উপেক্ষা করার সাহস কি করে হয় এই যুবকটির? জ্বলন্ত চাহনিতে রক্তিমের দিকে তাকিয়ে থাকতেই রক্তিম ফিরে চাইল অদ্রিজার দিকে। বাঁকা হেসে বলল,
মিসেস অদ্রিজা, প্লিজ এইভাবে চেয়ে থাকবেন না। I know আমি দেখতে সুন্দর, সুন্দর পুরুষের প্রেমে পড়ে গেলে আর আমাকে দোষারোপ করবেন না।
অদ্রিজা বিরক্তি নিয়ে তাকালো। রক্তিমের স্বাভাবিক আচরণ দেখে অবাকও হলো। আগের মতোই হাসিটা আর কথাগুলো শুনে মনের ভেতর জন্মালো বিস্তর কৌতূহল। দৃঢ়কণ্ঠে বলল,
নেহা কোথাও যাবি না, আমরা মামনির সাথে দেখা করে তারপরেই যাব। রাত একটা হোক বা রাত দুটো, দেখা করে তারপরেই যাব।
নেহা হতাশ চাহনিতে তাকালো, উত্তর দিল না। রক্তিমের চোখে মুখের পরিবর্তন ঘটল খুব দ্রুত। চোয়াল শক্ত হয়ে গেল দ্রুত। অদ্রিজার বৃথা তর্কে ধপাধপ জ্বলে উঠল তার মস্তিষ্ক। অদ্রিজার নরম তুলতুলে হাতটা হাত দিয়ে শক্তভাবে ধরেই টেনে আনতে আনতে চেঁচিয়ে বলল সে,
লিটল ওয়াইফ, উঠে পড়ো রিক্সায়। বাই।
অদ্রিজা হাত ছাড়ানোর চেষ্টা করলো নিজের সবটুকু দিয়ে, কিন্তু পেরে উঠল না রক্তিমের হাতের সাথে। নিজের হাতটাকে ছাড়াতে না পেরেই চেঁচিয়ে বলে উঠল অদ্রিজা,
রক্তিম, ছাড়ুন আমার হাত, ব্যথা পাচ্ছি আমি।
রক্তিম ছাড়ল না হাতটা, হিঁচড়ে টেনে নিয়ে গাড়িতে গিয়ে বসিয়েই ঝুঁকে পড়ল অদ্রিজার উপর। হাত জোড়া অদ্রিজার দুপাশের সিটে রেখেই মুখোমুখি মুখ রাখল। কঠিন কণ্ঠেই বলল সে,
আপনার প্রেমিক যখন হাত ধরে তখন কিন্তু আপনার হাত ব্যথা হয় না অদ্রিজা। এক একজন ধরলে এক এক রকম অনুভূতি হয় নাকি আপনার? অদ্ভুত।
অদ্রিজা জ্বলে উঠল, দাঁতে দাঁত চেপে বলল,
ফালতু কথা বলবেন না একদম রক্তিম। নেহার মামনির বিষয়টাকে ঢাকা চাপা দিতে এসব তুলছেন, তাই না?
রক্তিম সরে আসলো এবার অদ্রিজার সামনে থেকে। নিজের সিটে গায়ে এলিয়ে দিয়েই গাড়ির আয়নায় অদ্রিজার মুখটা পরখ করল। ফর্সা ধবধবে মুখটা লাল হয়ে আছে, হালকা বাতাসে উড়ছে চুলগুলো। রক্তিম মুচকি হাসল, অদ্রিজার দিকে ফিরে বলল,
আপনি দেখা করবেন না ওনার সাথে? আমি যখন বলে দিয়েছি দেখা করবেন না তখন করবেন না অদ্রিজা, নয়তো ভালো হবে না, একদম ভালো হবে না।
অদ্রিজা তৎক্ষণাৎ জ্বলে উঠে বলল,
অধিকার দেখাচ্ছেন আমার উপর, অধিকার দেখাচ্ছেন আপনি।
রক্তিম আওয়াজ করে হাসল। অদ্রিজার কাছাকাছি মুখ এনে ফু দিয়ে উড়িয়ে দিল অদ্রিজার কপালের চুলগুলো। কানের কাছে মৃদু গলায় বলে উঠল,